আমি একদমই ভালো নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই এমন একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি যে শুধু সেদিন চোখের জল ছাড়া আমার আর মুখে কথা বলার মতন ভাষা ছিল না, তাই কোনো রকম ভিডিও আমি করিনি। সবটাই তোমাদের বলবো খুলে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কী সমস্যার মধ্যে যে রয়েছি। আমি নিজেই বুঝতে পারছি না আমি কি করব, একা কোন দিক সামলাবো।
কাল থেকে আমার মানসিক অবস্থা একদমই ভালো নয়। আমার শুধু কেন, আমাদের বাড়ির সবারই, মানে মায়েরও শরীর খুবই খারাপ, টেনশানে। কালকে একটা বিরাট দুর্ঘটনা, যার জন্য তোমাদের আমি বলেও দিয়েছিলাম যে কালকে কোনো লাইভ আমি করিনি রাতে। আমার মাথা থেকে ট্রমা যাচ্ছে না, আমার মাথা থেকে বেরোচ্ছে না, আমি কি করব বলো? তোমরা যদি শোনো তোমাদেরও পায়ের তলার মাটি সরে যাবে, তোমরাও ভাবতে পারবে না। হাসপাতালে গেছিলাম, এই সবে ফিরলাম, এখন বাজে 5:15। স্নান করে সবে উঠলাম। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, রাত্রিরে ঘুমাতে গেলেও ঘুম হচ্ছে না, তার জন্য প্রচুর পরিমাণে মাথায় দেখো থুপে থুপে তেল দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাথা ভিজিয়ে চান করে উঠলাম। মা গেছে নিচের ঘরে শুতে একটু, আমি বললাম যাও নিচের ঘরে গিয়ে একটু শো। কি কাণ্ড হয়েছে সবই তোমাদের বলছি। তোমাদের এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কিছুদিন অন্তর অন্তর বাবার কিছু সিমটম হয়, ঠিক আছে, যেটা তোমরাও দেখলে চোখে সহ্য করতে পারবে না, মানে জানো তো। সেই মুহূর্তটা আমি হয়তো তুলে ধরতে পারিনি, কারণ বুঝতেই পারছো নিজের কারোর মানুষের কোনো কিছু হওয়ার সময় তখন তো তুমি আর ভিডিও নিয়ে পড়ে থাকবে না, মানে ফোনটা কাছে কাছে থাকবে না, তখন দৌড়ে তাকে বাঁচাতে যাবে, তাই তো। তাই জন্য সত্যি নিজের মানুষের এই কষ্ট জানি না ওই জন্যই বলেছিলাম তোমাদের, জানো তো, এই নির্মম পাশবিক ঘটনাটা যে ঘটাচ্ছে, জানি না কে ঘটাচ্ছে। এমনি দেখতেই পাও আমার ভিডিওতে বাবা কিন্তু খুব নর্মালি থাকে, ঠিক আছে, একটু হ্যাঁ বেশি মানে কথা বেশি বলে, একটা কথা বারবার বলতে থাকে, কিন্তু হঠাৎ 2-4 মাস বাদে বাদেই তার শারীরিক কি কন্ডিশন হয় বা কি সিমটম হয় আমি নিজেও বুঝতে পারি না। তাই জন্যই আজকে হাসপাতালে নিয়ে যাওয়া। হাসপাতালে আজকে মানে প্রচুর অনেক 3-4 জন ডাক্তার মিলে অনেকক্ষণ ধরে অনেক কিছু কথা আলোচনা সব কিছু হলো, সব বুঝিয়ে বললো। কি বললো না বললো পরের ভিডিওতে জানাবো, ঠিক আছে, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওরা একটা সিদ্ধান্ত নিতে বললো, ঠিক আছে, সব কিছু শুনলো, দেখলো, ওনাকে জিজ্ঞেস করলো। ওষুধ কিন্তু বাবার চলছে, ওষুধ কিন্তু বন্ধ নেই। ডাক্তার সেটাও দেখলো, কত বছর ধরে ওষুধ চলছে, কীরকম কি ওষুধ খাচ্ছে না খাচ্ছে। এবার তোমাদের পুরো ঘটনাটা আমি ঘটনাস্থল পর্যন্ত নিয়ে যাই, তারপরে তোমাদের বলছি, ঠিক আছে। এই আসার সময় একটু ঘরে একদমই কিছু সেরকম ছিল না, বুঝতেই পারছো কালকে অবস্থাটা কি গেছে আমাদের উপর দিয়ে। মানে আমার জায়গায় কেউ যদি থাকতে তাহলে সে বুঝতে পারতে, নাহলে আমাদের এই ঘটনাটার প্রেশার যে কতখানি সেটা আমি তোমাদের বোঝাতে পারবো না। আর আমার মায়ের সুগার প্রেশার যেন সব কিছু আছে, সে তো পুরো একদম মানে মানসিকভাবে ভেঙে পড়ছে। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা কেউ যদি কোনো ডিসিশান দাও অবশ্যই কমেন্ট করো, বুঝেছো? আমরা মানে আমার এই ভিডিওটা দেখে অনেক বড় বড় ইউটিউবাররা দেখবে, অনেকেই দেখবে, সেই ডাক্তার বলো সবাই আছো, কেউ যদি কোনো কিছু সাজেশান দিতে চাও আমাকে বলতে পারো। আমার বাবা মানসিক পেশেন্ট, কিন্তু সে ছিল না 2 বছর ধরে, হঠাৎ করেই হয়। সব কিছু বলছি, দেখাচ্ছি। এই তাই জন্য কিছু একটু চানাচুর টানাচুর সন্ধ্যেবেলা একটু খাওয়ার জন্য কিছু বাড়িতে নেই সেরকমভাবে, আর সন্ধ্যেবেলা খেতেও তো অনেক কিছু লাগে। দেখো চাবির বাজার, ঘরে লুকিয়ে রাখা রয়েছে এক কালি চাবি। আরে এই যে 1 কিলো আলু নিয়ে আসা হয়েছে, এই নিয়ে আসা হলো। এবার চলো ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদের বলছি। যার জন্য এ দেখো চাবিয়ে দিয়ে রাখা, এদিকে ঠাকুর ঘরে চাবিয়ে দিয়ে রাখা, এ দেখো চারিদিকে চাবি দিয়ে রাখা।
তারপরেও যদি সামলানো না যায় কি করা যায় বলো তো? ছাদে এসে মিলে আমি আবার চাবি দিয়ে দিয়েছিলাম, রিস্ক নিয়ে কাজ নেই। তার কালকে বাবাকে আমি একটু বেশিক্ষণ ঘুমাতে বলেছি, কালকে যেহেতু আমি কাজে যাইনি, ঠিক আছে। সকালবেলা রাত্রে জানোই আমি কত রাত্রির অবধি লাইভ করি, তারপরে এডিটিং থাকে, সব কিছু থাকে। রাত্রিবেলা অনেক রাত্রির মানে 3:30 3টে এরকম সময় আমি শুই। তারপরে ভোরবেলা আমার ওঠার আর মানে ইচ্ছা থাকে না, যেদিনকার দেখো কাজ থাকে সেদিনকার তো উঠতেই হয়। আর মাও যেহেতু সুগার প্রেশারের পেশেন্ট, মার যদি একটু রেস্ট নিতে পারে অনেকটা শরীরটা ভালো থাকে, সারাদিন তো কাজ করেই। তা কালকে মা সকাল সকাল রান্না টান্না সব হয়ে গেছে, মাও শুয়েছে আমিও শুয়েছি। বাবা এসে তো রোজ দিনই আমাদের ডাকাডাকি করে, মানে ডেকে তুলে দেয়। তারপর আমি বাবাকে উঠে শুধু বলি যে শুয়ে পড়ো আমাদের সঙ্গে, ঠিক আছে। এবার জানি উনি এদিক ওদিক করবে, শোবে না, তার জন্য আমি কি করেছি, আমাদের যে মেন গেটটায় লক করে দিয়ে বাবাকে বলেছি আমাদের সঙ্গে শুয়ে পড়তে, আমি মা আর বাবা। যেহেতু বাবা নিচে শোয়, তা ওপরে বাবাকে আমাদের সঙ্গে শুয়েছে, বলেছি যে শুয়ে পড়ো আমাদের পাশে। শুয়ে পড়েছে, তার মধ্যে কি চাবি টাবি খুঁজেছে জানি না। যেহেতু আমাদের উঠতে বেলা হয়ে গেছে, মানে 11টা বাজে তখন। উঠে আমি বললাম চলো এবার সবাই মিলে, হ্যাঁ কাজ হয়নি, সবাইদের বাড়ি দেখছি আশেপাশে সবাইদের বাড়ি দেখছি কাজ বাজ হয়ে গেছে, কাজ হয়নি, তাহলে এখন আর কি কাজ হবে। উঠে আমি বললাম ঠিক আছে আমরা করে নেবো, তুমি বসো, তুমি রেস্ট নাও, তোমাকে দরকার নেই কোনো কাজ করার, তুমি কি কাজ করবে। মা ওইদিকে রান্নাঘর পরিষ্কার করবে, আমি ঘর দোর মুছবো আর বিছনা গোছাবো, বাবা আর কি কাজ করবে। বলাতে আমি বলে পেছন ঘুরে বসতে পারিনি, মানে বিছানার উপর বসতে পারিনি, পেছন ঘুরে দেখছি বাবা নেই। সঙ্গে সঙ্গে দেখা এদিক ওদিক দেখছি, যখন দেখছি নিচে তো ভাড়া রয়েছে, সে তো নিচে গেলে দেখতে পাবে। তা ওখানে যেহেতু ওদের গলার আওয়াজ পাচ্ছে, আমি নিচে বাবা যাবে না, তাহলে কোথায় দেখছি ওপরের দিকে তাকিয়ে, মানে আমাদের ছাদের দরজাটা খোলা। আমি ভাবলাম মনে হয় পাম্পের জল দেখতে এসেছে নাকি, দেখি এমনি নর্মাল খোলাই থাকে, এমনি ছাদে বাবা আসে রোজ দিনই, কিন্তু কোনো রকম সিমটম না থাকলে বাবা কিন্তু কিছু করে না, জানো তো। বললাম না খুব নর্মাল ভাবে থাকে। কিন্তু কালকে হঠাৎ কি করেছে বলো তো, এই দেখো, এই তো আমাদের এখানে এতটা উঁচু, মোটামুটি পেট অবধি দেখতেই পাচ্ছ, এতটা পাঁচিল দেওয়া রয়েছে। এই দেখো, এই সরু, এই 5 ইঞ্চি বেরোনো রয়েছে কার্নিশটা, এই কার্নিশের মধ্যে নেমে গেছে।
এবার বলো, তুমি যদি উঠেই ছাদে উঠে দেখো কার্নিশের বাইরে উনি এক হাত দিয়ে ধরে দাঁড়িয়ে আছে এরকম করে, এক হাত বাইরে এক হাত দিয়ে এই পাঁচিলটা এরকমভাবে ধরে আছে। কি করবে তুমি বলো? আমি একটা মেয়ে, আমি ওই বাবাকে টেনে তুলতে পারি? তুমি বলো তো। মানে কি যে অবস্থা কালকে হয়েছে না, মানে বোঝাতে পারবো না। চলো নিচে যাচ্ছি, কথা বলছি, আমার দাঁড়িয়ে বলার ক্ষমতা নেই। এখানে মানুষজন সবাই মোটামুটি কিন্তু জানে যে বাবার মানসিক অবস্থা 2 বছর ধরে একদমই ভালো নেই। কেউ যদি দেখেও থাকে সে তো একটু চিল্লে বলবে যে আপনি কেন নেমেছেন বা তুমি কেন নেমেছো, উঠে যাও, বা আমাদেরকে ডাকবে। কেউ কোনো কথা বলেনি। আমি যদি আর 10 মিনিটের মধ্যে আমি দেখেছি যে পেছনে নেই, যেই দেখেছি আমিও ঘুম থেকে দৌড়েছি দেখতে। আর দেখতে আমি অত দৌড়াবোই কেন, আমি তো ভাববো যে বাবা তো এমনি ছাদের মধ্যে যায়, তুমি বলো। এমনি সময় তো তোমরা দেখোই বাবা ছাদে যায়, ঠাকুর দিতে যায়। আমি তোমাদের বলি বাবা ঠাকুর দিতে যায়, ঠাকুর ঘর মোছে বাবা। সে যে এই কাণ্ড ঘটাবে আমি বলেছি না। তখন যখন নামিয়ে নিয়ে আসছি তখন বলছে কি, আমার হঠাৎ না তোরা এত দেরি করে উঠছিস, আমার মরতে ইচ্ছা করছে, এত দেরি হয়ে যাচ্ছে, সবার বাড়ি কাজ হয়ে যাচ্ছে, আমার তার জন্য মরতে ইচ্ছা করছে। কথাটা শুনে মানে কালকে যে আমি বললাম তো কী অবস্থা হয়েছে তোমরা জানো না। না আমি চোখের জল ধরে রাখতে পারছি যে ওই সিনটা যখন আমি দেখেছি আমার কি অবস্থা বলো তো, আমার বাড়ির লোকের যখন এই অবস্থা আমি দেখছি, আর একটা সেকেন্ডের জন্য আমি তাকে নামিয়ে নিয়ে আসতে পেরেছি। না হলে বুঝতে পারছো আমি একটা মানুষকে কিভাবে ওখান থেকে ওই দেখতেই পেলে 5 ইঞ্চি সরু একটু মানে আলের মতন একটুখানি জায়গা, এক পা দিয়ে দাঁড়ানোর জায়গা নেই। দোতলা থেকে যদি মানে দোতলার মাথা থেকে প্রায় তিনতলা, যদি সেখান থেকে আমাদের ওই 4 ফুটের গলি, তার মধ্যে আছে সরু পাঁচিল দেওয়া, যদি ওই পাঁচিলে বা ওই আমাদের রাস্তা এবড়ো খেবড়ো রাস্তা যদি পড়ে যেত বাই চান্স, বা ছিঁড়ে দাও, ওনার মরার দরকার নেই, উনি যদি পা হড়কে যেত, এখন বৃষ্টির সময় বৃষ্টি পাতলা হচ্ছে, ওখানে শ্যাওলাই থাকতে পারে, যদি পড়ে যেত কি হতো? এমনি মানসিক অবস্থা ভালো নেই, তার মধ্যে যদি শীত দ্বারা ভেঙে যেত, আর যদি কিছু ঢুকে যেত, লোহার রড থাকতে পারে, কত কিছু এবড়ো খেবড়ো ইট পাথর যদি ঢুকে যেত, হাত পা কোমর ভেঙে যেত, মাজা ভেঙে যেত, কি হতো একটু বোঝাও তো তোমরা।
কি মানুষ নিয়ে ঘর করছে যে কি বলবো বলতো, কি অশান্তি। আর এই সিমটমটা কিন্তু ওই বললাম 2-4 মাস বাদে বাদে হয়, এই নিয়ে দুবার হলো। বাবা এই জিনিসটা দুবার করতে গেল, ঠিক আছে। ডাক্তার যখন প্রশ্ন করছে আজকে, তোমাদের কালকে সব ভিডিওতে বলবো, ঠিক আছে, ডাক্তারের কথাটা পরে বলছি, ডাক্তার কি বললো না বললো। ডাক্তাররা পর্যন্ত আজকে অনেক রকমের ডিসিশান দিল, অনেক রকমের কথা বললো। সত্যি তারাও বললো যে বাড়িতে রাখাটা এরকমভাবে খুব রিস্ক হয়ে যাচ্ছে, কিন্তু ওষুধ দেখুন খাচ্ছে উনি, তারপরও এরকম 2-4 মাস বাদে বাদে এরকম হচ্ছে। ও প্রচুর ব্লাড টেস্ট করতে হবে ওনার, মানে এমনিতে অনেকবার ব্লাড টেস্ট হয়েছে, কিন্তু আবার ও মানে অনেক রকমের ব্লাড টেস্ট ওনাকে করতে হবে। তো তোমাদের যদি কোনো কিছু জানা থাকে, কোনো কিছু তোমরা বুঝতে পারো, প্লিজ আমাকে একটু হেল্প করো। আমি এই চাপ আর সত্যি কথা বলতে নিতে পারছি না। আজ বলো তো আমি কোন ভরসায় বাইরে বেরোবো, আর না হলে আমি যদি বাইরে না বেরোই তাহলে সংসারটা চলবে কি করে? আমি আজ কাল বাড়ি ছিলাম বলে, যদি মা একা থাকতো, উনি ওরকম ছাদের ওপর তো ওঠেই, মা তো জানেই, যদি উঠে যেত কি হতো? এবার ওনাকে যে ঘরের মধ্যেও আমি যে ছাদে এখন দেখলেই তালা চাবি দিয়ে রাখছি, এদিক ওদিক খুব চোখে চোখে রাখছি। আমি যখন কাজে বেরোবো, মা তো রান্নাবান্না করবে, বা রান্নাবান্না ছেড়ে দাও, মা একটু শোবে বসবে রেস্ট নেবে না সে, তারও তো শরীরটা খারাপ, 10 বছর ধরে তার সুগার প্রেশার সব কিছু রয়েছে। আজ বাড়িতে আগুন রয়েছে, আজ বাড়িতে জামা কাপড় রয়েছে, উনি কোন ডিসিশান কখন নেবে তো কিছু বোঝা যাবে না। আজ না এখন কিছু করলো না, আর 2-4 মাস বাদে আবার ওনার শরীরে যদি ওরকম কিছু একটা হয়, আমি এই ভয়ে রয়েছি, আটকে রয়েছি পুরো, মানে মুখের ভেতরটা তোমাদের বলছি আর আমার শরীর পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, গলা দিয়ে মনে হচ্ছে আওয়াজ বেরোচ্ছে না, আমার কোনো কিছু না খেতে ইচ্ছা করছে, না শুলে ঘুম আসছে, আর প্রচণ্ড পরিমাণে এই কপাল দিয়ে মাথা দিয়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। সবসময় মনে হচ্ছে চোখ খুলে থাকি, কিন্তু এভাবে কতদিন করা যায় বলতো? এই দুর্ঘটনাটাই বাবা ঘটিয়েছে। আর একটুর জন্য মানে দুর্ঘটনা ঘটতে গিয়ে কপালের জোর যে আমি সেই টাইমে পৌঁছে যাই আর সেখান থেকে বাবা রক্ষা পায়। আমার আর কিছু বলার নেই, তোমরা শুধু এইটুকুনি বলার, তোমরা যদি কেউ কিছু বোঝো, তোমরা যদি একটু হেল্প করতে পারো আমাকে কোনো রকমভাবে, যে কি করলে কি হয়, একটা ডিসিশান দাও। মাথার উপর কেউ নেই, বুঝতেই পারছো কি ডিসিশান নেবো আমি সেটা বুঝতে পারছি না। কি করে আমি একটা না পেট চালাবো, নাকি ঘরের এইসব দেখবো, নাকি মানুষটাকে বাঁচিয়ে রাখবো বলো তো?
কিছু বলার নেই আমার আর।